ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে এই কাহিনীটি, ঘটনাটি আমরা জেনে নেব। বিদ্যালয়ে শীতকালে অদ্ভুত কাণ্ড। SRISRI THAKUR যখন বিদ্যালয়ে পড়তেন তখনকার এই ঘটনাটি কি ঘটেছিল। একদিন শীতকালে বিদ্যালয়ে SRISRI THAKUR কি করলেন এবারে বিস্তারিত। বিদ্যালয়ে শীতকালে অদ্ভুত কাণ্ড। বিদ্যালয়ে শীতকালে কাষ্ঠ আসনের অর্থাৎ বেঞ্চের উপরে বসিতে যাইয়া নিতম্বদেশে শীতলতা অনুভূত হইলে SRISRI THAKUR অন্যান্য বালককে গাত্রবস্ত্র বেঞ্চের উপর বিস্তারপূর্বক উপবেশন করিতে অনুরোধ করিলেন। অন্য বালকেরা সম্মত হইল না। তখন পরমদয়াল নিজের বিশ পঁচিশ টাকা মূল্যের একখানি উত্তম গাত্রবস্ত্র কাটিয়া লম্বালম্বি খণ্ড প্রস্তুত করত সকলের বেঞ্চের উপর পাতিয়া দিয়া তাহাদের উপবেশনের সুবিধা করিয়া দিলেন। গৃহ প্রত্যাগত হইলে জননী শ্রী শ্রী ঠাকুরের জননী মনমোহিনী দেবী জিজ্ঞাসা করিলে সত্য কথা বলিয়া দিলেন SRISRI THAKUR. তাহাতে জননী অত্যন্ত ভর্ৎসনা করিলেন। তখন তিনি SRISRI THAKUR বিদ্যালয় হইতে সেই খণ্ডসমূহ আনয়নপূর্বক জননীকে প্রদান করিলেন এবং বলিলেন, ছেলেদের ঠান্ডাতে বসতে বড় কষ্ট হচ্ছিল, তাই এই কাপড় কেটে বেঞ্চে পেতে দিয়েছিলাম। সকলে শ্রী শ্রী ঠাকুরের এই কথা শ্রবণ করিয়া অবাক। আপনারাও এই তথ্যগুলি শেয়ার করতে পারেন। জয় গুরু।